হাই, লাইফে বাস কোন ধরনের মানুষগুলো বেশি খায়? যারা হচ্ছে আমার মতো বলদ, তারাই সাধারণত বাস বেশি খায় লাইফে। আর ওদেরকে সাধারণত বাস কারা দেয়? যারা হচ্ছে ভণ্ড, চিটার, বাটপার, এসব মানুষরাই হচ্ছে তাদের বাস বেশি দেয়। এখন কথা হচ্ছে, নতুন বছরে আপনার নিজেকে পরিবর্তন করলে আসলে তেমন কিছুই হবে না, কারণ আমি আপনি বলদ, আমরা আজীবন বাস খেয়ে যাব। আমাদের যতই পরিবর্তন করি না কেন, আমরা আমাদের যতই পরিবর্তন করি না কেন, তেমন একটা কিছু হবে না যদি না আমরা নিজেদের ভণ্ড, চিটার এবং বাটপারে ট্রান্সফার করি। যদি ভণ্ড হয়ে যায় তাহলে অন্য কথা, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যারা আমার মতো বলদ তাদের পক্ষে ভণ্ড হওয়াটাও এক প্রকার অসম্ভব। তো এখন আমাদের আসলে কোনো সমাধানই নাই, কিছুই করার নাই। আমাদের এখন নতুন বছরকে বরণ করে নিতে হবে। নতুন বছর মানে নতুন ধরনের বাস, নতুন ধরনের সমস্যা, নতুন ধরনের প্যারা। সো আশা করি আগামী বছর নতুন বছর নতুন ধরনের বাস নিয়ে, নতুন ধরনের প্যারা নিয়ে খুব সুখে শান্তিতে থাকবেন। Happy new year.